বন্ধুরা আসসালামু আলাইকুম। নতুন একটা ইউটিউব চ্যানেল খোলার পর আমাদের সবার লক্ষ্য হচ্ছে সেই চ্যানেলটাকে কিভাবে দ্রুত সময়ের মধ্যে আমরা গ্রো করাবো, সেই চ্যানেলটাকে মনিটাইজ করে আমরা ইনকাম করব, সেই লক্ষ্যে কিন্তু আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তো এই পথ যাত্রায় আমরা কেউ সফলতা পাচ্ছি, কেউ পাচ্ছি না, আবার অনেকে ছিটকে পড়ছে। তো বন্ধুরা দেখো, আমার রিসেন্টলি আপলোড করা একটা ভিডিও দেখতে পাচ্ছি তোমরা, 9000 views কিন্তু রয়েছে, র্যাঙ্কিং বাই views কিন্তু 1 নম্বরে রয়েছে। তুমি দেখো এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে এখানে 7.6%, অ্যাভারেজ ভিডিও ডিউরেশন কিন্তু এখানে 3 মিনিট 7 সেকেন্ড। তো views কেন বাড়ে না তোমাদের যে কমেন্ট বক্স চেক করলে কিন্তু সবচেয়ে বেশি কমেন্ট পাচ্ছি কি views কেন বাড়ে না, views কীভাবে বাড়াবে তোমরা, এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম প্র্যাকটিক্যালি আমার চ্যানেলের থ্রু দিয়ে তোমাদেরকে সিক্রেট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো। আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবে। বন্ধুরা তোমরা আমার এই ভিডিওটার র্যাঙ্কিং বাই views দেখতে পাচ্ছ 10-এর মধ্যে 1 নাম্বার রয়েছে, মানে লাস্ট যে 10টা কন্টেন্ট আমি আপলোড করেছিলাম এই 10টা কন্টেন্টের মধ্যে এই কন্টেন্টটা 1 নাম্বারে রয়েছে। কিন্তু তোমাদের কন্টেন্টগুলো দেখা যাচ্ছে যে 7, 8, 6 এরকম থাকে, যার কারণে তোমাদের কন্টেন্টগুলো কিন্তু র্যাঙ্ক করে না। তারপর এখানে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, 100 জন মানুষের কাছে ইউটিউব আমার এই ভিডিওটিকে পাঠিয়েছিল, ধরো এই 100 জনের মধ্যে 7.6% মানুষ ক্লিক করেছে, যার কারণে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 7.6%, এটা হচ্ছে অ্যাভারেজ। 10% উপরে থাকলে মনে করতে হবে আরও ভালো। ওকে, এখন তোমার ভিডিওর মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখা যাচ্ছে যে 1%, 2% এরকম বা 1%-এর কম, সেক্ষেত্রে ইউটিউব অ্যালগোরিদম ভাববে যে তোমার এই ভিডিওটার মধ্যে কিছুই নেই, মানুষ ক্লিক করছে না, মানুষের কাছে পাঠানো হচ্ছে, মানুষ ক্লিক করছে না, সেজন্য এই ভিডিওটা কিন্তু একটা সময় থেমে যায়। জিরো views প্রবলেম, এমনকি কিছু views আসার পর ভিডিওটা কিন্তু থেমে যায়। তারপর দেখা এখানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখতে পাচ্ছ 3 মিনিট 7 সেকেন্ড রয়েছে। কতক্ষণ ধরে মানুষ দেখছে তোমার এই কন্টেন্টটা, এটা কিন্তু ক্যালকুলেট করে কত সময় ধরে দেখছে, এঙ্গেজমেন্টটা কীরকম আসতেছে, এটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম দেখে, সেটার উপর ভিত্তি করে কিন্তু ইমপ্রেশন বাড়ায়, আরও বেশি বেশি মানুষের কাছে তোমার এই ভিডিওটাকে পাঠাবে। ওকে, তো আমি ইন ডিটেল আরেকটা ভিডিও দেখতে পাচ্ছ এখানে 2600 views কিন্তু রয়েছে। আমি এই যে 9000 views যেটার মধ্যে রয়েছে আমার একদম লাস্ট আপলোড করা ভিডিও, এটা দিয়ে তোমাদেরকে আমি একটু বোঝাতে চাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে দেখো এই ভিডিওটা কিন্তু 48 আওয়ার্সের মধ্যে এখনও কিন্তু views আসতেছে। তোমরা দেখো এখানে browse feature, suggested, channel pages, others বেশ কিছু ট্রাফিক সোর্সের থেকে কিন্তু আমি views কিন্তু পাচ্ছি। তারপরে এখানে দেখো আমি যদি রিচের মধ্যে ক্লিক করি, রিচের মধ্যে আমি একটা টাচ করে দিলাম, দেখো এই ভিডিওটা 1,06,000 মানুষের কাছে ইউটিউব পাঠিয়েছিল বা পাঠিয়েছে, সেখান থেকে ক্লিক করেছে 7.6% মানুষ।
এখন একটা ভিডিও কখন ইমপ্রেশন বাড়ায়, এই ইমপ্রেশনটা তোমাদের বাড়তেছে না, যার কারণে তোমাদের চ্যানেলের মধ্যে views বাড়ে না। ইমপ্রেশনটা কখন বাড়ে? যখন তোমার চ্যানেলে এই যে এঙ্গেজমেন্টটা তুমি দেখো, এখানে এঙ্গেজমেন্টটা ভালো আসে, মানুষ বেশিক্ষণ ধরে দেখে। তুমি দেখো এখানে 3 মিনিট 7 সেকেন্ড, আমার সিগন্যালটা উপরের দিকে আছে, মোটামুটি ভালো একটা অডিয়েন্স রিটেনশন, যার কারণে এই ভিডিওটা কিন্তু চলছে, ভালো একটা এঙ্গেজমেন্ট কিন্তু রয়েছে। এবং এই এঙ্গেজমেন্টটা থাকার কারণে তুমি দেখো ইমপ্রেশন বাড়তেছে, যার কারণে কিন্তু ভিউজও কিন্তু এখন আমি পাচ্ছি। যদি ওয়াচ টাইম কম আসতো, মানুষ কম সময় ধরে দেখতো, তাহলে আমার এই কন্টেন্টটা কিন্তু একটা সময় থেমে যেত। তোমরা অনেকে আমার ভিডিওর মধ্যে এসে কমেন্ট করো যে আমার ভিডিওর মধ্যে views থেমে যাচ্ছে কেন, আমি views কীভাবে বাড়াবো। ঠিক আছে, এই যে এঙ্গেজমেন্টের মধ্যে আমি ক্লিক করলাম, তোমরা এখানে দেখো 473 ঘন্টা ওয়াচ টাইম এসেছে। তারপর এখানে দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন কিন্তু ভালো রয়েছে। অডিয়েন্স ট্যাবের মধ্যে যদি আমি ক্লিক করি, তোমরা এখানে দেখো 206টা সাবস্ক্রাইবার একটা ভিডিও থেকে এসেছে আমার। মোটামুটি একটা কন্টেন্ট যদি ভালো হয়, সেই কন্টেন্টটা থেকে তুমি অনেক সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো পাবে। এখন যে বিষয়টা গুরুত্বপূর্ণ দেখো এখানে ইন্ট্রো পার্ট 58%, মানে 100-র মধ্যে 58% তোমার ইন্ট্রো পার্টটা দেখেছে। এখানে দেখো 0.30 second mark which is above typical, মানে ভিডিওর প্রথম যে 30 সেকেন্ড, এই 30 সেকেন্ডের মধ্যে 58% অডিয়েন্সরা দেখেছে, যার কারণে এই কন্টেন্টটার মধ্যে এখন পর্যন্ত 9000 views কিন্তু রয়েছে। সেজন্য ইন্ট্রো পার্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অডিয়েন্সকে ধরে রাখার জন্য, অডিয়েন্সরা যাতে স্কিপ করে চলে না যায় অন্য অন্য ভিডিওর মধ্যে, সেজন্য অডিয়েন্সকে ধরে রাখার জন্য ইন্ট্রো পার্টটা অনেক গুরুত্বপূর্ণ। তুমি যত কৌশলে অডিয়েন্সদেরকে ভিডিওর মধ্যে হুক করাতে পারো, তত বেশি অডিয়েন্সকে তুমি ধরে রাখতে পারবে, তত বেশি views কিন্তু তুমি গেইন করতে পারবে। ওকে, সাবস্ক্রাইব করো, তারপর তোমার যে এটা কি বলে চ্যানেল ট্রেইলার, এগুলো দেওয়ার দরকার নেই। অনেকে আছে দেখি যে চ্যানেলে ইন্ট্রো একটা বানিয়ে রাখি, সেটা প্রত্যেক ভিডিও শুরুতে চালিয়ে দেয়, এতে করে কিন্তু অডিয়েন্সরা বিরক্ত হতে পারে, এই কাজটা করবে না। এই টপ মোমেন্টসের মধ্যে আমি এটা ক্লিক করে দিলাম, তুমি এখানে দেখো top moments, nice work, this part of the video kept your viewers watching for longer than usual. মোটামুটি এতটুকু অংশ দর্শকরা বেশিক্ষণ দেখেছিল। তারপর এখানে spike, this video doesn't have significant spike. আচ্ছা, এই ভিডিওর মধ্যে কোনো স্পাইক নেই। স্পাইক হচ্ছে একটা অংশ ভিডিওর, সেটাকে বারবার দেখা বা শেয়ার করা, সেটা স্পাইক। তারপর ডিপ অংশ, dip means that viewers are abandoning or skipping certain parts of your video. তো এই ভিডিওটার এই যে এতটুকু অংশ আমি যদি একটু ক্লিক করি তাহলে তুমি বুঝতে পারবে।
এই ভিডিওটার এই যে এতটুকু অংশ অডিয়েন্সরা বেশিক্ষণ ধরে দেখেনি আমার এই ভিডিওটা, সুতরাং আমি যদি এই কন্টেন্টটা আবার প্লে করে এতটুকু অংশ যদি আমি দেখি প্লে করে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বোরিং পার্ট কোনটা। সেক্ষেত্রে নেক্সট ভিডিওতে কিন্তু আমি আরও ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো। এটা কিন্তু ইউটিউব আমাকে দেখিয়ে দিচ্ছে, এমনকি কত সেকেন্ড থেকে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তুমি দেখো এখানে দেখো 9 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত, এখানে 2 মিনিট 1 সেকেন্ড থেকে 9 মিনিট 58 সেকেন্ড পর্যন্ত অডিয়েন্সরা স্কিপ করেছিল বেশি, মানে ইন্টারেস্ট কম শো করেছিল। তুমি দেখতে পাচ্ছ এখানে গ্রাফটা কিন্তু নিচের দিকে নেমে গেছে। তো এই বিষয়গুলো অ্যানালিসিস করার মাধ্যমে তোমার পরবর্তী কন্টেন্টটা যাতে আরও ভালো হয়, এই ভুলগুলো থেকে তুমি শিক্ষা নিতে পারো। সেজন্য প্রত্যেকটা কন্টেন্ট তৈরি করার পূর্বে তোমার লাস্ট আপলোড করা যে কন্টেন্টটা রয়েছে, মানে প্রিভিয়াস কন্টেন্টগুলো থেকে তুমি শিক্ষা নিবে, অ্যানালিটিক্সটাকে ভালোভাবে ঘেঁটে দেখবে। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু টেস্টিং মোডের মধ্যে রাখে। একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কিন্তু তোমার মনের অবস্থাটা কিন্তু আমি কিছুটা হলেও কিন্তু আমি বুঝতে পারি যে তুমি তোমার views নেই, সাবস্ক্রাইবার নেই, জিরো views প্রবলেম বা 1K 2K views আসার পর views আর আসে না শর্ট ভিডিওর ক্ষেত্রে, এই বিষয়টা কিন্তু আমি ফিল করতে পারি। কারণ তোমার অবস্থা কিন্তু একটা সময় কিন্তু আমার চ্যানেলটাও ছিল, আমি ভিডিও ছাড়তাম, জিরো views প্রবলেম, কেউ দেখতো না, একজন মানুষ দেখলেও কিন্তু আমার মনটাকে আমি বোঝাতে পারতাম, কিন্তু একজন মানুষও আমার দেখার মতো ভিউয়ার্স ছিল না। তো একটা সময় কিন্তু হয়ে যায়। ইউটিউব ছোটো চ্যানেলগুলোকে কিন্তু টেস্টিং মোডের মধ্যে রাখে। এই যে তুমি একদিন দুই দিন বা সর্বোচ্চ তুমি এক মাস কাজ করলে তুমি হাল ছেড়ে দিলে, আর তুমি দেখো আমি 8.5 বছর ইউটিউবে টিকে আছি ধৈর্য ধরে। অনেকবার কিন্তু আমি ইউটিউবিং করা ছেড়ে দিয়েছিলাম, তারপর আবার ব্যাক করেছি। এই কথাগুলো কিন্তু তোমাদের জন্য কিন্তু মোটিভেশন হিসেবে কাজ করার কথা। যারা এগুলোকে অক্ষরে অক্ষরে পালন করবে তারা কিন্তু একজন সাকসেসফুল ক্রিয়েটর হতে পারবে ইউটিউবে, এতে কোনো সন্দেহ নেই। সেই জন্য প্রত্যেকটা কথা কিন্তু গুরুত্বপূর্ণ। হয়তো তোমার কাছে এটা মূল্যহীন হতে পারে, কিন্তু অনেকের কাছে কিন্তু এই কথাগুলো কিন্তু যারা মূল্য দিবে তারা কিন্তু সফলতা পাবে। ঠিক আছে? তো ইউটিউব টেস্টিং মোডের মধ্যে রাখে। এই টেস্টিং পিরিয়ডের মধ্যে ইউটিউব অ্যালগোরিদম দেখবে যে তুমি আসলে এখানে রেগুলার কাজ করো কিনা, তুমি একটা ক্যাটাগরিতে কাজ করতেছো কিনা। এই বেশ কিছু ফ্যাক্টরের উপর ভিত্তি করে হঠাৎ করে দেখবে যে তোমার একটা ভিডিও কিন্তু ভাইরাল করে দিয়েছে ইউটিউব। সে একটা ভিডিও থ্রো দিয়ে তোমার পুরো চ্যানেলটা মনিটাইজড হয়ে যাবে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 10 মিলিয়ন views, কিচ্ছুর অভাব হবে না। তোমার চ্যানেলকে তুমি ইজিলি মনিটাইজ করে ইনকাম শুরু করে দিতে পারবে। সেজন্য এই টেস্টিং পিরিয়ডটাকে তোমাকে অবশ্যই জয়ী হতে হবে। সেজন্য কি করতে হবে? রেগুলার কাজ করে যেতে হবে, এমনকি গ্যাপ দেওয়া যাবে না, একটা নির্দিষ্ট টাইমে ভিডিও ছাড়তে হবে, রেগুলার কাজ করতে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করতে হবে, অডিয়েন্সের দরকারে আসে এরকম কন্টেন্ট আপলোড করতে হবে, এমনকি টাইটেল এবং থাম্বনেলের দিকে ফোকাস করতে হবে যাতে এগুলো প্রফেশনাল হয়। এই বিষয়গুলো খেয়াল করবে, এমনকি একটা ক্যাটাগরিতে সবসময় কাজ করবে, 100% তোমার চ্যানেলটা মনিটাইজড হবে। তোমার যে ভিউজ ডাউনের যে প্রবলেমটা, 0 views problem, 1K 2K ভিউজের যে প্রবলেমটা রয়েছে সেটা সলভ হয়ে যাবে। ভিডিওটি যদি বিন্দুমাত্র উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য অনুরোধ করছি।